আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কিনবো সোফা কাভারের কর্পোরেট অফিসে, আর আমার সাথে আছে রাব্বি ভাইয়া। প্রতি বছর একটা বিশেষ সময় আমার মনে হয় কিনবোতে না আসলে বছরটাই পরিপূর্ণ মনে হয় না, সেটা হচ্ছে এই উইন্টার সিজন। কারণ এই সময়ে কিনবো এত সুন্দর একটা ফ্যামিলি কম্বো নিয়ে আসে। কিনবো সোফা কাভারে সারা বছর ব্যাপী স্টাইলিশ সব সোফা কাভার পাওয়া গেলেও এই সময়টাই কিন্তু একেবারে সুন্দর একটা বেড সেট কম্বো থাকে, যেখানে একটা কিং সাইজের কমফোর্টার থাকবে, একটা সাইড পিলো কাভার থাকবে, দুটো হেড পিলো কাভার এবং কমফোর্টারের সাথে ম্যাচিং একটা কিং সাইজ বেডশিট। সো এরকমই আরও বিভিন্ন ডিজাইনের বা প্রিন্টের আমরা হচ্ছে গিয়ে কম্বো সেটগুলো দেখব। তবে তার আগে রাব্বি ভাইয়ার কাছ থেকে আমরা কিনবো সোফা কাভারের অফিস কিভাবে ভিজিট করতে পারি বা অনলাইন অর্ডারটা কিভাবে প্লেস করতে পারি জানবো। রাব্বি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। রাব্বি ভাই, আমরা কিনবো সোফা কাভারের অফিস কিভাবে ভিজিট করতে পারি?
আমাদের কিনবো সোফা কাভারের অফিসটা হচ্ছে উত্তরা 14 নাম্বার সেক্টর, পাকুড়িয়া কাঁচা বাজার, রোড নাম্বার হচ্ছে 23। এখানে হচ্ছে স্ক্রিনে যেই নাম্বারটা থাকবে এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ, তারপর হচ্ছে ইমো থাকবে। আপনি এখানে নক করে আমাদের যে হচ্ছে
প্রতিনিধি থাকে বা মডারেটর থাকবে, তার সাথে কমিউনিকেট করে আসতে পারবেন,
হ্যাঁ প্রতিনিধি থাকে, তার সাথে হচ্ছে আপনি কথা বলে আসতে পারবেন এবং এখানে আইসা তারে কল দিবেন, তাহলে হচ্ছে আমাদের প্রতিনিধি আপনাকে হচ্ছে রিসিভ করে একদম অফিসে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবে।
তারপর হচ্ছে আপনি সরাসরি আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন।
ওকে, আচ্ছা, সো এটা ছিল আমাদের ফার্স্ট কালেকশন, খুবই I soothing একটা কালেকশন এবং এটা কিন্তু বেশ কি বলবো সবার পছন্দ হওয়ার মতো, মেল ফিমেল বোথ পছন্দ হওয়ার মতো একটা কালেকশন, যেখানে Royal blue colour পাচ্ছি।
Royal blue colour.
ভাইয়া, আমরা একটু মাপের ব্যাপারটা ক্লিয়ার করি এখান থেকে, তারপরে কালেকশনে যাই।
হ্যাঁ জি আসসালামু আলাইকুম। আমাদের যে এই কমফোর্টার সেটটা আছে এটা হচ্ছে একদম বিগ সাইজ, কিন্তু আপনার হচ্ছে 7.5 ফিট বাই 8 ফিট।
হ্যাঁ, কমফোর্টার মাপ,
জি কমফোর্টারের মাপটা হচ্ছে আপনার 7.5 ফিট বাই 8 ফিট। এবং হ্যাঁ আপনার বেডশিটটা হচ্ছে আপনার সেম, এটা হচ্ছে 7 ফিট বাই হচ্ছে 8 ফিট, এটা হচ্ছে আপনার একদম বিগ সাইজ।
তাহলে বেডশিটের মাপ কেমন হবে? Big size. আর পিলো কাভারগুলো স্ট্যান্ডার্ড।
আর আমাদের যে বালিশের, হ্যাঁ জি এটাও হচ্ছে আপনার 18 বাই 26।
আচ্ছা, আর সাইড পিলোটা?
আর সাইড পিলোটা হচ্ছে 38 বাই 32।
ওকে, ডান। সো আমরা নেক্সট কালেকশনে জাম্প করব। এখন যে কম্বো সেটটা দেখাচ্ছি এটা বলা যায় মোস্ট সেলিং, মোস্ট ডিমান্ডিং একটা কম্বো সেট, কারণ লাস্ট ইয়ার এই কালারটা নিয়ে এত পরিমাণ মানে রিকোয়েস্ট ছিল বা এত পরিমাণ সেল হয়েছে এই প্রোডাক্টটা যে ভাইয়ারা বোধহয় একটা সময়ের পরে গিয়ে এটার স্টক আউট ছিল। তো এই বছরের শুরুতেই আমরা এই কালারটা দেখাই দিলাম। এটা অরেঞ্জ কালার বলবো তো রাব্বি ভাই?
না না না, এটা হচ্ছে আপনার একদম কাঁচা হলুদ।
ইয়েলো, কাঁচা হলুদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওকে ফাইন। সো ঠিক আছে, ইয়েলো আমার খুব পছন্দের একটা রং। এবং আমরা আবারও আপনার কাছ থেকে জানতে চাই ভাইয়া যে আমরা কোন কোন মাপে কি কি জিনিস পাচ্ছি এবং আপনাদের কাছে কয়টা ভেরিয়েশন পাচ্ছি। ভাইয়ারা কিন্তু এখানে সেট আপ করে করে প্রত্যেকটা দেখায়, তো সো অনেক সময়ের ব্যাপার। তো আমরা হয়তো বা 8-10টা কালার দেখাবো আজকে লাইভ, কিন্তু কয়টা কালার হয় আপনাদের?
আমাদের কাছে হচ্ছে 50টারও এবছর বেশি কালার আছে।
কি বলে, 50টা plus colour print?
গত বছর ছিল হচ্ছে 30-40টা, হ্যাঁ এবছর আমাদের 50 Plus. জি জি জি, বাংলাদেশে যত কালার আছে সবগুলোই আমাদের কাছে পাবেন।
Oh my goodness. আপনারা না কিনবোর পেজটা ভিজিট করবেন প্লিজ। আমি ভিডিও ডেসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ভিজিট করবেন। এবং ভাইয়াদের যে হটলাইন নাম্বার আছে ওই নাম্বার দিব। মডারেটরের কাছ থেকে হচ্ছে গিয়ে আপনারা ওনাদের পিকচার তোলা থাকে এই খাটে, এখানে বসে ওনাদের ফটো সেশন, সব রিয়েল পিক, not কোনো এডিট অর ফেক পিক বা অন্য কারো পিক ভাইয়ারা ইউজ করে। ভাইয়ারা অলওয়েজ নিজেদের পিক নিজেরা ইউজ করে। সেটা হচ্ছে কমফোর্টার। কত আউন্স তুলোর ভাইয়া?
ও আচ্ছা, এটা হচ্ছে কিন্তু আমাদের যে ফেব্রিক্সটা আছে এটার ভিতরে হচ্ছে পেডিং ফাইবার, এটা হচ্ছে আপনার 10 আউন্সের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 আউন্সের।
এটার ভিতরে হচ্ছে আপনার 10 আউন্স একটা পেডিং ফাইবার পাবেন।
আচ্ছা দেখেন ভাইয়ারা কিন্তু 12 কিংবা 14 বলে নাই, ভাইয়াদের পেডিংটা আমার কাছে বেশ মোটা লাগছে। তারপরে ভাইয়ারা বললো এটা জাস্ট 10 আউন্স, ঠিক আছে?
হ্যাঁ
সো যেটা দিবে সেই কথাটাই পাবেন, যা বলবে সেই কাজটাই ইনশাল্লাহ পাবেন। সুইং কোয়ালিটি জাস্ট দেখেন অ্যান্ড ফেব্রিক্স কোয়ালিটি জাস্ট দেখেন। ফেব্রিক্সের কিন্তু অনেকগুলো গ্রেড হয়, বাট আমি অলওয়েজ ভাইয়াদের সাথে আজকে যদিও আমি ভুল না করি এটা চতুর্থ বছর ওনাদের সাথে কাজের, এটা আমার চতুর্থ বছর।
জি জি জি,
সো মানসম্মত প্রোডাক্ট ওনারা ডেলিভার করে বলেই আমার কাছে মনে হয় আমি বছরের পর বছর ওনাদের সাথে কাজ করতে পারছি এবং আপনারা সেটা চাচ্ছেন, ডিমান্ড করছেন বলেই আসছে। সো এখানে একটা কমফোর্টার কিং সাইজ, একটা বেডশিট কিং সাইজ, দুটো হেড পিলো কাভার, একটা সাইড পিলো কাভার, 4 পিসের এই ফ্যামিলি কম্বো পাচ্ছি আমরা মাত্র মাত্র মাত্র।
এবছর হচ্ছে আমরা দিচ্ছি 3000 টাকায়।
কি বলেন ভাই, সিরিয়াসলি?
অবশ্যই আমরা হচ্ছে
এই 4 পিসের, সরি 5 পিসের কম্বো?
5 পিসের কম্বো সেট, হ্যাঁ হ্যাঁ 5 পিসের কম্বো সেট, 10 আউন্সের padding fibre।
Oh my goodness, মানে কমফোর্টারের দামে পুরা,
হ্যাঁ পুরা হচ্ছে সেট, পুরা সেট দিয়ে দিচ্ছে।
কমফোর্টারের দামে পুরা ফ্যামিলি কম্বো সেট।
হ্যাঁ
কি অফারে ডেলিভার করেন? মানে কি ক্যাশ অন বা 100% ক্যাশ অন?
হ্যাঁ হ্যাঁ, আমরা হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, এটা হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এটা হচ্ছে শুধু ঢাকা না, সারা বাংলাদেশে 64 জেলায়।
64 জেলায় নিবেন, প্রোডাক্ট চেক করবেন, তারপর টাকা দিবেন।
এবং হচ্ছে হ্যাঁ অবশ্যই আমাদের হচ্ছে কথার সাথে প্রোডাক্টের মিল থাকবে, আপনি চেক করবেন তারপরেই হচ্ছে টাকা দিবেন।
ওকে, চমৎকার, ডান।
কোনো টাকা আমরা হচ্ছে অগ্রিম নিচ্ছি না। জি, আমাদের কাছে কিন্তু পাচ্ছেন এরকম একটা সুন্দর ব্যাগও। এটার সাথে আপনারা হচ্ছে দেখবেন অন্য অন্য জায়গায় কিন্তু এরকম ব্যাগ দিচ্ছে না, আমাদের কাছে কিন্তু এই যে এত সুন্দর, হ্যাঁ একদম ব্যাগও পাচ্ছেন সাথে।
আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ থাকছে,
এটা হচ্ছে আপনি যতদিন কমফোর্টারটা আপনার থাকবে, হ্যাঁ এটার ভিতরে হচ্ছে আপনি হ্যাঁ সংগ্রহ করে রাখতে পারবেন অনেক বছর।
সংরক্ষণ করতে চান, মানে শীত শেষে আপনি সংরক্ষণও করতে পারবেন।
যা কেননা আমরা তো হচ্ছে এটা সম্পূর্ণ কিন্তু টুইল ফেব্রিক্স, একদম পিওর সুতি কাপড়টা।
আচ্ছা, হ্যাঁ, ইয়েস,
আপনি কিন্তু এটা হচ্ছে যারা আমাদের কাছ থেকে নিচ্ছে তারা কিন্তু শুধু একবারই নেয় নাই, তারা হচ্ছে আরো 4-5 বার।
হ্যাঁ, এটা জানা।
হ্যাঁ
হ্যাঁ, আপনাদের দর্শক যারা আছে, আপনাদের যারা ক্রেতা আছে, তারা কিন্তু অপেক্ষায় থাকে। সো এটা হচ্ছে আমরা যে কমফোর্টারটা পাচ্ছি, ফেব্রিক্সটা কি বললেন রাবি ভাই?
এটা হচ্ছে টুয়েলভ ফেব্রিক্স, একদম 100% পিওর সুতি। এটা কিন্তু আপনি এই যে আপনি নেওয়ার পরে হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন কাপড়টা কীরকম।
ওকে,
হ্যাঁ হ্যাঁ, এই যে।
গ্লেজি একটা soft premium cotton fabrics. So 5 পিসে কি কি থাকবে, মাপঝোপটা আবার একটু পুনরায় বলে প্রাইসটা বলবেন।
হ্যাঁ, আমি আবারও বলছি, আমাদের হচ্ছে 5 পিস কমফোর্টার সেট থাকবে। সেখানে হচ্ছে প্রথমত একটা কমফোর্টার সেট থাকবে, যেটা হচ্ছে 10 আউন্স পেডিং থাকবে ভিতরে, আর হচ্ছে আপনার পিলো কাভার থাকবে, যেটা হচ্ছে বালিশ কাভার, সেটা হচ্ছে 18 বাই 26 সাইজটা। আর হচ্ছে একটা কোল বালিশ কাভার, যেটা হচ্ছে 38 বাই 32 সাইজ হবে, এবং সাথে হচ্ছে আপনার বেডশিট পাবেন, যেটা হচ্ছে একদম বিগ সাইজ, একদম বিগ সাইজ, যেটা হচ্ছে কিং সাইজ আর কি বাংলাদেশের।
এটা কিং সাইজ।
এটা হচ্ছে 7.5 ফিট বাই 8 ফিট,
আচ্ছা, আর এটা হচ্ছে সামনে ওয়েডিং সিজন যাদের আছে, আমার মনে হয় ব্রাইড গ্রুমের জন্য আপনারা নিয়ে নিতে পারেন, বা অ্যাজ এ গিফট হিসাবে আপনারা যারা বিয়ে শাদিতে অ্যাটেন্ড করবেন তারা এরকম একটা গিফটও দিয়ে দিতে পারেন। দাম পড়ছে মাত্র 5 পিস কম্বো।
3000 টাকা। আমরা এবছর হচ্ছে হ্যাঁ 5 পিসের কম্বো সেটটা মাত্র 3000 টাকায় দিচ্ছি এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা আপু, আমাদের হচ্ছে 50টারও বেশি কালার আছে, তার ভিতরে আজকে হচ্ছে আমরা 10টা কালার দেখাবো, যেগুলো হচ্ছে ভেরি ভেরি মানে গর্জিয়াস কালারগুলো।
জি,
তার ভিতরে হচ্ছে হ্যাঁ, তার ভিতরে হচ্ছে এই কালারটাও কিন্তু একটা বেস্ট কালার, যেটা হচ্ছে আমাদের মোস্ট ট্রেন্ডিংয়ে ছিল।
হ্যাঁ, একদমই লেটেস্ট নিউ, অবশ্যই খুবই স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, এটা হচ্ছে আমরা গত বছর দিতেই পারি না, মার্কেট আউট হয়ে গেছে কাপড়টা।
আচ্ছা,
তো এটা হচ্ছে একটা সুন্দর কালার, দেখেন, এটা আপনারা নিতে পারেন।
সেম 5 পিসের কম্বোতে পাবেন
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেম 5 পিসের কম্বো সেট, যেখানে হচ্ছে থাকবে আপনার, আমি আবারও বলতেছি, একটা কমফোর্টার, তারপর হচ্ছে একটা দুইটা মাথার পিলো কাভার, একটা হচ্ছে কোলবালিশ কাভার, আর একটা হচ্ছে আপনার বেডশিট।
একটা কমফোর্টার, সাইড পিলো কাভার, আর একটা হচ্ছে বেডশিট।
হ্যাঁ,
মোস্ট ট্রেন্ডিংয়ে থাকা একটা প্রোডাক্ট হচ্ছে এই পার্পেল কালারটা। চমৎকার পার্পেল বেজের উপরে সুন্দর ফ্লোরাল প্রিন্টের 5 পিসের এই কম্বোটিও আপনারা পেয়ে যাচ্ছেন কিনবো সোফা কাভারে মাত্র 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 3000 টাকায়, 100% ক্যাশ অন ডেলিভারি সুবিধা সহ। ফুললতা পাতার বাইরে গিয়ে যদি কেউ কিছু পছন্দ করেন তার নিতে হবে এই অসম্ভব সুন্দর একটা ফ্যামিলি কম্বো। আমার দর্শকদের জন্য কি যেন সুযোগ সুবিধা থাকছে রাব্বি ভাই?
আমরা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, এবং এটা তো হচ্ছে 3000 টাকায় দিচ্ছে বছর 5 পিসের এই কম্বো সেটটা।
হ্যাঁ হ্যাঁ,
আরও একটা থাকছে আপনার অডিয়েন্সের জন্য, যেটা হচ্ছে সারা বাংলাদেশে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি এবং হচ্ছে ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
চমৎকার। আমার খুব প্রিয় একটা কালার, সেটা যদিও বেইজে নাই কিন্তু ফুলে আছে। জাস্ট দেখেন না, ছোট ছোট ফুলের এই কমফোর্টার বা এই কম্বোটা কত আকর্ষণীয় লাগছে দেখতে। এটা বড়দের রুমে বলেন, বেবিদের রুমে বলেন, মানে লিটারেলি সব জায়গায় মানিয়ে যাওয়ার মতো। ছোট ফুলের এই প্রিন্টটা যারা নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন 64 জেলায় ফ্রি ক্যাশ অন হোম ডেলিভারিতে। 5 পিসের এই ফ্যামিলি কম্বোটাও পড়বে মাত্র 3000 টাকা।
আপুদের ক্রাশ কালারের এই 5 পিসের ফ্যামিলি কম্বোটিও কিন্তু চলে আসছে কিনবো সোফা কাভারে। সো রাব্বি ভাই, বলো তোমার প্রোডাক্ট নিয়ে কিছু।
হ্যাঁ, এই যে আমাদের যে প্রোডাক্টটা আছে এটার ভিতরে তো হচ্ছে 10 আউন্সের একটা পেডিং ফাইবার থাকে, এটা কিন্তু ওয়াশেবল হবে।
এ কোনো সাধারণ তুলো নয়, এটা হচ্ছে প্যাডিং ফাইবার,
না না না, এটা হচ্ছে আপনার হ্যাঁ পেডিং ফাইবার, এটা কিন্তু একদম আস্ত। আর এটা হচ্ছে কিন্তু হ্যাঁ ওয়াশেবল এবং মেশিনের সেলাই দেওয়া।
ওয়াশেবল।
এটা হচ্ছে আপনার হ্যাঁ হাতেও ধুইতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না।
হ্যাঁ, কোনো হাতে সেলাই না।
ওই যে অনেকে বলে যে ধোয়ার পরে কি একসাথে হয়ে যাবে কিনা, এরকম কোনো সমস্যাই হবে না।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনি হ্যাঁ কোনো যাবে না, ভিতরে হচ্ছে কম্পিউটার সেলাই দেওয়া, যেটা হচ্ছে কোনো হাতের সেলাই না।
এক কোনার তুলো অন্য কোনায় চলে যাবে না। ওকে, মোস্ট I soothing একটা কালার, ও my goodness, একদম এলিগেন্ট প্রপার কালার কম্বিনেশন, অসম্ভব সুন্দর একটা ফ্যামিলি কম্বো। রাবি ভাই, এই কমফোর্টারের মাপটা একটু জানতে চাই আপনার কাছ থেকে আমরা।
হ্যাঁ, এটার মাপটা হচ্ছে আপনার 8 ফিট বাই 7 ফিট।
8 বাই 7।
হ্যাঁ
আমাদের বেডশিট আছে 7.5 বাই 8.5,
হ্যাঁ, 7.5 ফিট বাই 8 ফিট, একদম king size.
8 feet King size.
আর যে পিলু দুইটা কাভার, এটা হচ্ছে 18 বাই 26।
হুম হুম হুম
আর যে সাইড পিলু আছে এটা হচ্ছে 38 বাই 32।
আচ্ছা, আর এই 5 পিসের কম্বের প্রাইস হচ্ছে মাত্র
3000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি আপনার অডিয়েন্সের জন্য।
সাদার উপরে সত্যিই কি বিছানার চাদর হয়? মানে এই সাদার সৌন্দর্যে মুগ্ধ হয়ে আমি ক্যামেরার সামনে চলে আসছি পেছন থেকে। রাব্বি ভাইরে বলছি ভাইয়া পেছনে দাঁড়াও, জাস্ট লিটারেলি দেখেন, মানে অসম্ভব সুন্দর লাগতেছে। এখানে আপনারা পাচ্ছেন কি প্রিমিয়াম কোয়ালিটির 12 কাপড়ের মধ্যে একটা কিং সাইজ বেডশিট, ম্যাচিং ফেব্রিক্সের বা প্রিন্টের একটা সাইড পিলো কাভার পাচ্ছেন, দুটো হেড পিলো কাভার। তাও কি দেখেন কি সুন্দর প্রিমিয়াম সেলাই কোয়ালিটি এবং কত সুন্দর করে চতুর্দিকে প্লিটিং করে দেওয়া, যেটা সচরাচর রেডিমেডে এত সুন্দর পাওয়া যায় না। অ্যান্ড মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে এই শীতে আরামদায়ক একটা কমফোর্টার। আর এই কমফোর্টারে কিন্তু কোনো প্রকার সাধারণ তুলো ব্যবহৃত হয়নি। এই কমফোর্টারে ব্যবহার করা হয়েছে একটা সিঙ্গেল লেয়ারের পেডিং, যেই পেডিংটার আমরা যদি এমএম বলি তাহলে এটাকে 10 mm পেডিং বলা হয়। আর যে সেলাইটা দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ আধুনিক ডিজিটাল মেশিনের মাধ্যমে সেলাইটা করা হয়েছে। আমরা একটু কাছ থেকে সেলাইটা দেখাই দিই, সেলাই ফিনিশিংগুলো জাস্ট দেখেন, খুবই সুন্দর। যেহেতু এটা ডিজিটাল মেশিনে সেলাই করা হয়েছে এবং যেহেতু এটা একটা প্যাডিং ইউজ করা হয়েছে, সুতরাং এটা আপনি হাতে কিংবা মেশিনে ওয়াশ করতে পারবেন, এটা ওয়াশেবল। পাশাপাশি এটা খুব দ্রুত শুকিয়েও যাবে। এবং আপনারা এই প্রোডাক্টগুলো কিনবো সোফা কাভারের অফিসিয়াল ফেসবুক পেজের থ্রুতেও অর্ডার করে ফেলতে পারেন।
কিং সাইজ খাটে বিছানোর জন্য এরকম রানী গোলাপি কালারের একটা ফ্যামিলি কম্বো সেট হইলে কেমন হয়, জাস্ট অস্থির অস্থির। সো রাব্বি ভাই, লাস্ট অ্যান্ড ফাইনাল কালার এটা নাকি আজকের ভিডিও আমাদের?
এটা জি, আজকের এটা হচ্ছে শেষ কালার, এটা দেখে ভিডিওটা শেষ করব।
ওকে,
তো এটা হচ্ছে আপনার আমাদের যে, যদি কেউ সরাসরি আমাদের অফিসে আসতে চায়, দেখে নিতে চায় প্রোডাক্টটা, আমাদের অফিস হচ্ছে উত্তরা 14 নম্বর সেক্টর, পাকুড়িয়া কাঁচা বাজার।
হুম
এখানে হচ্ছে আমাদের যে হটলাইন নাম্বারটা আছে, এখানে আইসা কল দিলে আমাদের হচ্ছে প্রতিনিধি তাকে রিসিভ করে নেবে।
হুম
অথবা যারা হচ্ছে অনলাইনে অর্ডার করবে সারা বাংলাদেশে, তারা হচ্ছে হটলাইনে অর্ডার করবে, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা ইমো আছে সেখানে কল করবে, আমাদের প্রতিনিধি তার সাথে কথা বলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জটা ফ্রি আপনার অডিয়েন্সের জন্য।
ওকে।
তো আজকের মতো আমরা এখানেই ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।